Nikhil Banga Medha Utkarsha Abhiyan দু হাজার পঁচিশ ক্লাস থ্রি অর্থাৎ তৃতীয় শ্রেণী থেকে তোমাদের ছ নম্বর সেটের উত্তরগুলো করে দিচ্ছি। দেখো প্রথমে বলা আছে যে তিন যোগ তিন এর বদলে আমরা কি লিখতে পারি। দেখো আগে দেখে নেবে যে তিন যোগ তিন মানে কত, তিন যোগ তিন মানে হচ্ছে ছয়। তাহলে এখানে কোন অপশানটা ক্যালকুলেশন করলে ছয় হবে? দেখো তিনকে তিন দিয়ে ভাগ করলে এক হয়, দুই আর তিন যোগ করলে পাঁচ হয়, কিন্তু তিন আর দুই গুণ করলে তিন দুই গুণ করলে হয় তিন দুইয়ে ছয় হয়। তাহলে কোন অপশানটা কারেক্ট হবে? অপশান গ হয়ে যাবে। আচ্ছা, তারপরে এখানে আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা ছয় আছে। দেখো এর বদলে লেখা যায় কি, তাহলে ছয় আছে কটা? ছয় আছে আমার পাঁচটা আছে, তাহলে ছয় গুণ পাঁচ লিখতে পারি। তার কারণ দেখো এখানে পাঁচটা ছয়কে যোগ করলেও যায় হবে, যোগ করলে হবে দেখবে তিরিশ হবে, আবার ছয়কে পাঁচ দিয়ে গুণ করলেও পাঁচ ছয়ে তিরিশ হয়, অর্থাৎ দুটোর ক্ষেত্রেই উত্তর একই আসবে। সেই জন্য আমরা অপশান সরি অপশান লিখতে পারি ছয় গুণ পাঁচ, অপশান ক লিখতে পারি। তাহলে হয়ে গেল ছয় গুণ পাঁচ সমান তিরিশ, আর ছ পাঁচটা ছয় যোগ করলেও হয়ে যায় তিরিশ। নেক্সট কোয়েশ্চেন, দুটি সমান সংখ্যার বিয়োগফল হবে কত? দেখো দুটো সমান সংখ্যার বিয়োগফল তোমরা দেখে নেবে নিজে নিজে ক্যালকুলেশন করে, যে যে কোনো দুটো সমান সংখ্যা ধরে নাও, অর্থাৎ একই সংখ্যা, যেমন পাঁচ আর পাঁচ ধরলাম, এদেরকে বিয়োগ করে দেখো কত হচ্ছে, শূন্য হবে। আচ্ছা, তাহলে যে কোনো দুটো সমান সংখ্যা বিয়োগ করলে হয় কি শূন্য হয়। যদি পাঁচ আর পাঁচের জায়গায় আমি চার আর চার ধরি, চার বিয়োগ চার, তাহলেও হয়ে যাবে শূন্য। যে কোনো সমান সংখ্যা ধরলেই বিয়োগফল তাদের শূন্য হবে। আচ্ছা, পনেরো এর কাছের জোড় সংখ্যাটি কি? দেখো পনেরো এর কাছের জোড় সংখ্যা, জোড় সংখ্যা মানে কি? জোড় সংখ্যা মানে হচ্ছে যে দুই দিয়ে ভাগ করা যাবে, দুই দিয়ে যেগুলোকে ভাগ করা যায় সেগুলো হচ্ছে জোড় সংখ্যা। কি বললাম? জোড় সংখ্যা মানে হচ্ছে যে দুই দিয়ে ভাগ করা যাবে। দেখো পনেরো এর পরে কোন সংখ্যাটা দুই দিয়ে ভাগ করতে পারবো সেটা দেখতে হবে আমাদেরকে। তাহলে তাহলে পনেরো এর পরের সংখ্যা কি ষোলো। আচ্ছা, ষোলোকে দেখে নেব দুই দিয়ে ভাগ করতে পারছি কিনা, দুই আটে ষোলো হয়, তাহলে ভাগ করতে পারলাম। অর্থাৎ হচ্ছে যে দুই পনেরো এর পরের জোড় সংখ্যা হচ্ছে, কাছের জোড় সংখ্যা হচ্ছে কত? ষোলো। কিন্তু এখানে দেখো ষোলো অপশানে নেই। আচ্ছা, তার আগে তাহলে দেখব পনেরো এর আগে আছে চোদ্দ। আচ্ছা, চোদ্দকেও আমরা ভাগ করে দেখব, চোদ্দকে দুই দিয়ে ভাগ করলে হয় সাত, দুই সাতে হয়ে যায় চোদ্দ, তাহলে ভাগ করে মিলে গেল, অর্থাৎ চোদ্দটা হয়ে যাবে সঠিক উত্তর। এরপরে আঠারো আছে জোড় সংখ্যা, কিন্তু সবচেয়ে কাছের জোড় সংখ্যা হচ্ছে যে চোদ্দ। তার কারণ পনেরো এর কাছের জোড় সংখ্যা মানে হচ্ছে যে পনেরো এর আগে বা পরে যেটা সবচেয়ে কাছে পাবো সেটা করতে হবে। আচ্ছা, তারপরে দেখো তারপরে কি আছে না তিনশো একাত্তর সংখ্যাটির থেকে দুটি ছোট সংখ্যা হলো। আচ্ছা, তিনশো একাত্তর সংখ্যাটির থেকে দুটি ছোট সংখ্যা। দেখো তিনশো একাত্তরের থেকে ছোট কি কি আছে? তিনশো সতেরো, তিনশো উনআশি, এটা বড় হয়ে যাচ্ছে, তাহলে এটা হবে না। আচ্ছা দুশো সাতানব্বই, কিন্তু তিনশো একাত্তর এটা সমান সমান হয়ে যাচ্ছে তিনশো একাত্তরটা, তাহলে এটাও হবে না। তিনশো আশি, এ তো প্রথমেই অনেক বড় হয়ে গেছে। আর দুটো ছোট সংখ্যা দুশো উনআশি দেখো তিনশো একাত্তরের থেকে ছোট, আবার তিনশো সত্তরও তিনশো একাত্তরের থেকে ছোট, তাহলে সঠিক উত্তর হয়ে যাবে কি অপশান ঘ। এরপরে আছে সচিনের রান একশো আটত্রিশ, সংখ্যাটিতে তিনের স্থানীয় মান কি? দেখো একশো আটত্রিশে তিনের স্থানীয় মান, স্থানীয় মান বার করার নিয়মটা নিশ্চয়ই তোমরা জানো, তবুও আমি আরেকবার বলে দিচ্ছি। একশো আটত্রিশ, এই যে তিন এখানে আছে তো তিনটাকে এখানে লিখবে, তিনের ঠিক পরে কটা সংখ্যা আছে? তিনের ঠিক পরে একটা সংখ্যা আছে, একটা শূন্য বসিয়ে দেবে, অর্থাৎ সেই সংখ্যাটার পরে মানে যার স্থানীয় মান বার করতে দিয়েছে তারপরে যতগুলো সংখ্যা পাবো ততগুলো শূন্য ডান দিকে বসিয়ে দেব, সেটাই হয়ে যাবে স্থানীয় মান। তাহলে এখানে তিনের স্থানীয় মান কত হলো? তিরিশ হয়ে গেল উত্তর। তাহলে উত্তর হবে কত না, এবার বলেছে যে একের স্থানীয় মানের থেকে বড় না কত। দেখো একের স্থানীয় মান আবার বার করতে হবে, তাহলে একের স্থানীয় মান কত হবে? এক লিখবো, একের পাশে দুটো সংখ্যা আছে তাহলে দুটো শূন্য বসিয়ে দেব। দেখো একের স্থানীয় মান হয়ে গেল তাহলে একশো, তিনের স্থানীয় মান হয়ে গেল তিরিশ। এইবার বলছে একের স্থানীয় মানের থেকে বড় না, একের স্থানীয় মান একশোর থেকে বড় হয়নি তিরিশ, তাহলে এই অপশানটা হবে না। একের প্রকৃত মানের থেকে ছোট, খুব মানে জটিল অপশানগুলো দেওয়া আছে। একের প্রকৃত মান হচ্ছে যে একই হয়, যে কোনো সংখ্যার প্রকৃত মান সেই সংখ্যাটাই হয়, অর্থাৎ হচ্ছে যে একের প্রকৃত মান কত? একের প্রকৃত মান হচ্ছে এক, তাহলে একের থেকে ছোট নয় তিরিশ। আবার একের স্থানীয় মানের থেকে ছোট, হ্যাঁ এটাই হবে সঠিক উত্তর, কারণ দেখো একের স্থানীয় মান একশো, আচ্ছা তিনের স্থানীয় মান হচ্ছে তিরিশ, তাহলে একের স্থানীয় মানের থেকে তিনের স্থানীয় মান হয়ে গেছে ছোট, তাহলে অপশান গ হয়ে যাবে উত্তর। অপশানগুলো জটিল আছে, একটু ভালো করে বুঝে করতে হবে কিন্তু, খুব বুদ্ধির অঙ্ক। আচ্ছা তারপরে দেখো এখানে একটু বুদ্ধির প্রশ্ন দেওয়া আছে, এই যে একটা দাগ, তারপরে এই ডান দিকের দাগটা যোগ হয়েছে, তারপরে আবার এর সঙ্গে আবার নিচের দাগটা যোগ হয়েছে, ঠিক তারপরেরটা কি হবে, আর একটা এই দাগ যোগ হবে, অর্থাৎ অপশান গ হয়ে ঘ হয়ে যাবে উত্তর। আচ্ছা পরেরটা, কোনো সংখ্যা দুই দিয়ে বিভাজ্য হবে যদি এককের ঘরে থাকে। দেখো যে কোনো সংখ্যা দুই দিয়ে বিভাজ্য হবে যদি এককের ঘরে শূন্য থাকে।
তার কারণ যদি দশ থাকে আমরা দুই দিয়ে ভাগ করতে পারবো, দুই পাঁচে দশ হয়ে যাবে। কুড়ি থাকলে দুই দশে কুড়ি, তিরিশ থাকলে দুই পনেরো তিরিশ। অর্থাৎ এককের ঘরে, এককের ঘর মানে এই যে ডান দিক থেকে প্রথম ঘরটা, কারণ হচ্ছে যে কি এই যে দশ লিখলাম, একক দশক, অর্থাৎ এককের ঘর বলতে কোনটাকে বোঝাচ্ছে? এইটাকে বোঝাচ্ছে। এককের ঘরে যদি শূন্য থাকে তাহলে আমরা তাকে দুই দিয়ে ভাগ করতে পারবো। পরের প্রশ্নটা দেখবো কি আছে, নয়েরটা খুব সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। দেখো, আশা করি তোমাদের ভালো লাগছে। কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানিও। আচ্ছা, তারপরে বলছে যে কোনো সংখ্যা তিন দিয়ে বিভাজ্য হতে হলে, তিন দিয়ে বিভাজ্য হতে হলে বলছে সংখ্যাগুলির সমষ্টি শূন্য হবে না। তিন দিয়ে বিভাজ্য হওয়ার নিয়ম হচ্ছে যে সংখ্যাগুলির সমষ্টিও তিন দিয়ে বিভাজ্য হতে হবে। এই যে অর্থাৎ হচ্ছে যে যেমন যেমন আমি ধরলাম যে এই যে দুই দুই আচ্ছা এক তিন, এই সংখ্যাটা তিন দিয়ে বিভাজ্য কিনা। দেখো এই প্রত্যেকটা সংখ্যাকে যোগ করে দাও মাঝে, তাহলে দুই আর একে তিন, তিন আর তিনে হয়ে গেল কত? ছয়। ছয়কে তিন দিয়ে ভাগ করতে পারছি, তিন দিয়ে ছয়, তাহলে শূন্য হয়ে যাচ্ছে। অর্থাৎ দুশো তেরোকেও তিন দিয়ে ভাগ করতে পারবে। দেখবে দুশো তেরোকে তোমরা ভাগ করে দেখে নেবে তিন দিয়ে, দেখো তিন সাতে একুশ হয়ে যায়, আবার তিন নামলো, তিন এককে তিন হয়ে যায়, তাহলে ভাগ করে মেলাতে পারলাম। অর্থাৎ সংখ্যাগুলোর সমষ্টি তিন দ্বারা বিভাজ্য হলে আমরা সেই টোটাল সংখ্যাটাকেও আমরা তিন দিয়ে ভাগ করতে পারবো। আচ্ছা, তাহলে অপশান গ হয়ে গেল উত্তর। ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার চেয়ে কি হয়? ছোট হয় না বড় হয়? ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার চেয়ে ছোট হয় সবসময়। দেখবে ঘড়িতে দেখবে ঘন্টার কাঁটাটা ছোট আছে একটু। একদিনে ঘন্টার কাঁটা সম্পূর্ণ ঘোরে কতবার? দেখো একদিনে মানে হচ্ছে যে একদিন মানে কত ঘন্টা? একদিন মানে হচ্ছে যে চব্বিশ ঘন্টা, তাই তো? আচ্ছা, আমি এখানে বুঝিয়ে দিচ্ছি যে একদিন মানে হচ্ছে যে চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা। আচ্ছা, এইবার দেখতে হবে আমার এক ঘন্টাতে ঘন্টার কাঁটাটা কবার ঘুরছে। দেখো ঘন্টার কাঁটাটা যদি ঘন্টার কাঁটাটা ঘড়িতে যদি সম্পূর্ণ একবার ঘুরে যায় তাহলে একবার ঘুরলে কত ঘন্টা হয়? একবার ঘুরলে হয় বারো ঘন্টা। ঘড়িতে ঘন্টার কাঁটাটা একবার টোটাল ঘুরে গেলে হয়ে যায় বারো ঘন্টা। তাহলে এইবার একদিনে মানে হচ্ছে যে কত? চব্বিশ ঘন্টা। তাহলে চব্বিশ ঘন্টায় কবার ঘুরবে? বারো ঘন্টায় যদি একবার ঘোরে তাহলে চব্বিশ ঘন্টায় ঘুরবে কবার? দুবার ঘুরবে, কারণ হচ্ছে বারো দুয়ে চব্বিশ হয়। আচ্ছা, তাহলে উত্তর হয়ে গেল অপশান গ। পরেরটা শূন্যস্থান পূরণ করি, শূন্যস্থান পূরণ করি। আচ্ছা, এখানে দেখো স্টার, ত্রিভুজ, তারপরে বৃত্ত, তারপরে চতুর্ভুজ, স্টার, ত্রিভুজ, বৃত্ত, চতুর্ভুজ, এইটা অর্থাৎ এই বৃত্তটা ওপরে উঠে গেছে। তারপরে আছে এই যে আর হচ্ছে যে স্টার নিচে চলে এসছে, ত্রিভুজ এখানে চলে এসছে, বৃত্ত এখানে চলে এসছে। আচ্ছা, তারপরে আবার এখানে চতুর্ভুজটাও এদিকে চলে এসছে, ওপরে উঠে গেছে। অর্থাৎ ঘড়ির কাঁটার উল্টো দিকে, এই দিকে ঘুরছে। কোন দিকে ঘুরছে? এই দিকে ঘুরছে ছবিগুলো সব। তাহলে এদিকে ঘোরালে আর একবার ওপরে উঠে যাবে, তাই তো? আর একবার উপরে উঠে যাবে। তাহলে উত্তর হবে কোনটা? না, উত্তর হবে অপশন গ। এই দেখো, এই যে এইটা এখানে চলে এসছে, এরপরে এখান থেকে এখানে চলে এসছে, তারপরে এখানে চলে এসছে। অর্থাৎ এই যে বাঁ দিক দিয়ে দেখবে এইভাবে ঘুরছে, এইভাবে ঘুরছে, তাহলে আরও ঘুরে যাবে, এটা ওপরে চলে যাবে এই যে, তাহলে অপশন গ হয়ে যাবে উত্তর। অর্থাৎ ঘড়ির কাঁটার কখনো কখনো দেখবে এই ছবিগুলো ঘড়ির কাঁটার দিকে ঘোরে এদিকে, কখনো কখনো উল্টো দিকে ঘোরে। আচ্ছা, তারপরে নব্বই ভাগ পাঁচ যোগ আট সমান কত হবে? দেখো, নব্বইকে প্রথমে পাঁচ দিয়ে ভাগ করে নেব, প্রথমে ভাগের কাজ সবার আগে করবে। নব্বইকে পাঁচ দিয়ে ভাগ করে নেব, ভাগ করলে কত হবে? পাঁচ আঠেরো নব্বই হয়, আর তার সঙ্গে আট যোগ করে দেবে, আঠেরো আর আটে হয়ে যায় ছাব্বিশ হয়ে যায়। তাহলে উত্তর হলো কত? ছাব্বিশ। আচ্ছা, তারপরে তারপরে কি আছে? একশো এক, একশো একান্ন, দুশো এক। এখানে দেখো প্রত্যেকটাতে এখানে পঞ্চাশ ঘর বেড়েছে, পঞ্চাশ বেড়েছে, আবার এর সঙ্গেও পঞ্চাশ বেড়েছে, তাহলে এখানেও পঞ্চাশ বাড়বে। দুশো একের সঙ্গে পঞ্চাশ যোগ করলে কত হবে? না হয়ে যাবে দুশো একান্ন হয়ে যাবে, অর্থাৎ উত্তর হবে দুশো একান্ন, অপশন ঘ। তারপরে পনেরোটা, এই জায়গায় সঠিক সংখ্যা কোনটা হবে? খুব বুদ্ধির প্রশ্ন দেওয়া আছে এটা, দেখো কোনটা সঠিক সংখ্যা হবে। তো কিভাবে করবে না, এখানেতে দেওয়া আছে দেখো সাত, তেরো, নয়, পনেরো। আচ্ছা, এই জায়গায় তেরো থেকে সাত বিয়োগ করলে কত হয়? তেরো থেকে সাত বিয়োগ করলে হয় ছয় হয়। আবার পনেরো থেকেও সাত বিয়োগ কর, এই নয় আছে ওপরে, নয়টা বিয়োগ করে দাও, কত হবে? ছয়। তাহলে এখানে কত হবে? ছয় হবে। আরেকবার বলে দিচ্ছি, তেরো থেকে সাত বিয়োগ করলে ছয় হয়, পনেরো থেকে নয় বিয়োগ করলে ছয় হয়, তাহলে মাঝের সংখ্যা কি হয়ে যাবে? উত্তর হবে ছয়। তোমরা যোগ বিয়োগ করে দেখে নেবে, কখনো কখনো যোগও থাকে এটা। আট বছর দু মাস কত মাস? দেখো আট বছর দু মাস বলেছে, আট বছর দু মাস বলেছে। আচ্ছা, বছর থেকে মাসে করতে গেলে কি করতে হয়? বারো দিয়ে গুণ করতে হয়। আটকে বারো দিয়ে গুণ করবে, আর দুই মাস আছে মাসটা যোগ করে দেবে। আট বারো হয়ে যায় ছিয়ানব্বই, আর দুই যোগ করে দেবো, ছিয়ানব্বই আর দুই হয়ে যায় কত? আটানব্বই। তাহলে উত্তর হবে কি? অপশন গ আট, খ আটানব্বই।
ইংরাজি ক্যালেন্ডারে কতগুলি মাসের দিন সংখ্যা একত্রিশ? আচ্ছা, কতগুলো মাসের দিন সংখ্যা একত্রিশ হয়? তোমরা এইভাবে গুনবে, দেখো এইভাবে হাতটা রাখবে, এই যে উঁচু জায়গাগুলো এগুলো সব একত্রিশ দিনে হয়। কিভাবে বলছি? জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, তাহলে কটা হলো? চারটে মাস একত্রিশ দিনে হয়ে গেল। আবার এখান থেকে ফিরে আসবে মে, আচ্ছা January, February, March, April, May, June, July, August, September, October, November, December. অর্থাৎ প্রথমে চারটে পেলাম, তারপরে আবার এক দুই তিন, তিনটে পেলাম, চার আর তিনে সাতটা, তার মানে হয়ে যাবে কটা? সাতটা মাস। আচ্ছা, আটশত নয়, আটশত নয় দশ নয়কে সংখ্যায় লিখে পেলাম আটশত নয় দশ নয়। কিভাবে লিখতে হয় দেখো, এটা আগে একক দশক শতক লিখে নেবে, ঠিক আছে। এবার আট শত বলেছে, শতকের তলায় আট বসিয়ে দাও, নয় দশও বলেছে, এটা দশ হবে। আচ্ছা, নয় দশ বলেছে, দশকের ঘরে নয় লিখে দাও, আর হচ্ছে যে তারপরে আবার নয় বলেছে, এককের ঘরে নয় লিখে দাও, তাহলে কত পেলাম? আটশো নিরানব্বই পেলাম। আচ্ছা, এরপরে চারশো উনপঞ্চাশ বিস্তৃত কথায় লিখে পেলাম চারশো উনপঞ্চাশ, বিস্তৃত কথায় লিখলে হয় আচ্ছা চারশো উনপঞ্চাশ, এইটাকে বিস্তৃত করা মানে হচ্ছে একক দশক শতক লিখতে হবে তোমাদেরকে। তারপরে কি করতে হবে? চার শত, এই যে চার শত দেওয়া আছে, আবার চার দশকের ঘর আছে, চার দশ, তারপরে নয় হবে, এই যে চার শত চার দশ নয়। আচ্ছা, দুশো তিপ্পান্নকে কথায় লিখে পাই, দুশো তিপ্পান্নকে কথায় লিখলে হবে দুই শত তিপ্পান্ন, এই যে দুইশো তিপ্পান্ন আছে। তাহলে কুড়িটা অঙ্ক করে দিলাম, ছ নম্বর সেট করে দিলাম, এর পরের ভিডিওতে সাত নম্বর সেট বানিয়ে দিচ্ছি।